হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে আমার বাপির মুখে ভাত ছিল, তো এতগুলো গিফট পেয়েছে, অনেকগুলো গিফট পেয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তোমার ছেড়ে খারাপ
এটা হচ্ছে তার সেজো দিদা দিয়েছে, সেজো দিদি মানে আমার সেজো পিসিমণি দিয়েছে এটা, এই সেটটা আজকে খেয়েছিল তো তাই এটা খোলা হয়েছে।
লিখে দিব এখন করে লিখে কি করবি কি করবি এই দেখ
এটা হচ্ছে বাপির বড় পিসিমণি দিয়েছে।
এটা কি দেখ
এই যে একটা জামা, এটা অলোক দাদা ভাই দিয়েছে না? এই একটা জামা, এটা হচ্ছে পিসি সাউরি দিয়েছে।
ও হ্যাঁ
এই হচ্ছে একটা গামলা আছে এটার মধ্যে,
সরস্বতী একটা গান
গামলা এটা কে দিয়েছে জানি না, যদি ভিডিওটা দেখো কমেন্ট করে জানিও। এটারও নাম নেই, কমেন্ট করে জানিও।
এটা মনে হয় প্রদীপ মনে হয় কোন জায়গায় প্রদীপ দেখ
এটা হচ্ছে মানে খুলতে পারবো না, কে দিয়েছে খুলতে পারবো না বলে।
সেইটার নাম লিখে দিবি। ও বেলা কামলা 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 নাম
এটা হচ্ছে একটা কাপ আছে আর একটা পুতুল ছোট।
খেলনা পুতুল। ও তোর কি হলো
আচ্ছা, এইখানে আছে লক্ষ্মী গণেশ, দেখো খুব সুন্দর কিন্তু এটা।
এই ঘর
বাটি আছে দুটো, ঘট, আম পাতা, ডাব।
ও চেনা না
এটা হচ্ছে ওর ছোট পিসিমণি দিয়েছে, ছোট ননদ।
তুলো আছে দেখছি। হুম সবই আছে, সব আছে।
দেখো ভালো হয়েছে কিন্তু।
আম শাখা ডাব আছে। একে প্রতি দিবে সত্যি ভাই তোমাকে জল তুলসী বামো দেখে দিই নিও নাই আমার নিচে দিব
নিজের গলা
এটা হচ্ছে মতিলাল দত্ত দাদাভাই দিয়েছে।
নো নো
এটাও একটা গামলা,
দেখি পেপার ছিঁড়ে দিবি আবার পেপার দিকে
এটা একটা থালা, এটা হচ্ছে মন্টু ঘোষ দাদাভাই দিয়েছে,
আচ্ছা না বিট্টু মাঝি বেটা একটা লেস মন্টু ঘোষ।
খুব সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা, মিস্ত্রি যে মন্টু।
এটা হচ্ছে সুকুমার বেড়া দিয়েছে।
ও আচ্ছা ও
কি আছে এটা?
কিন্তু খারাপ ও
বেবি বাটি সেট। কি দেখো খুব সুন্দর হয়েছে কিন্তু।
হ্যাঁ দেখি
খেলনা বাটে, খেলনা বাটে, মানে
বেবি মানে বাটি, কাপ, থালা, বাচ্চাদের বাচ্চাদের জন্য খাওয়া না
খেলনা বাটি, খেলনা বাটি বড় হয়ে গেছে খেলনা
খাবে।
খাবে।
হুম, দামি।
আচ্ছা, এটা হচ্ছে নাম নেই, নামবিহীন,
নাম না হয় হয় একটু নামটা দিলে হয়।
তো দেখি কি আছে।
সব পাবে
ফ্লাক্স আছে,
এটা কি হাত দিলে লাগে
কৃষ্ণা পিসিকে যদি তোমার জন্য দিত তো আর একটা,
ফ্লাক্স আছে, এটা
হ্যাঁ একটা কৃষ্ণা
আমার তো সই হলো কৃষ্ণা পিসি
ফ্লাক্স আছে। কে দিয়েছো কমেন্ট করে জানিও, নাম নেই।
মনা মন মোটামুটি আসছেন
আর তাড়াতাড়ি আসছে।
এটা হচ্ছে নারায়ণ মাইতি মুনন্ড ক্যাডবেরি আছে।
তার বাপে আরে আসছে
তাহলে গামলা নাকি একটা দিচ্ছে, দেখছি হাতে গেলে।
খা লোক
দেখো এটা ফ্লাক্স আছে, এটা
এদিকে সরে
ছেড়ে যে ভিডিও করে
এটা হচ্ছে কে
ভিডিও করা এদিকে।
এমন যাবে দেখো তুমি ওদের চলে মাথায় দিবে।
দিয়েছে এটা তো নাম নেই, দেখি কি আছে। এটাও একটা ছোট ফ্লাক্স।
ঠিক আছে,
আচ্ছা, এটা হচ্ছে মধু মাইতি দিয়েছে, আমাদের কুটুম হয়, মধু জেঠু, জেঠু হয় আমার সম্পর্কে।
গামলা ওটা পিতলের গামলা না কাকাবু হবে কাঁসা মোটা মাটি।
পিতলের পিতলের গামলা, এটা
আসো।
হ্যাঁ, ওই তো গামলা
পিতলের গামলা দিয়েছে।
হ্যাঁ
তারা এসে আসছে খাইছে আর খাবার নিয়ে
ও গামলাটা দাম তিনশো টাকা কম না।
এটা না, এটার নাম লেখা নেই, কে
মাউজিদের মাউজিদের খাবার নিয়ে।
হ্যাঁ
দিয়েছো কমেন্ট করে জানিও। এই যে
ভালো ছিল।
অনেকগুলো গামলা হয়েছে।
ও পিসির গামলায় নাম লিখে নি,
এই যে একটা, এইটা এইটা মনে হয় পিসিমণি দিছে।
গামলাটা কত গা ছটা পঁচাশ
নাম
দুটো সিংহাসন দেখো,
সরস্বতী
এটা কে দিয়েছো নাম লেখা নেই, যদি দেখো ভিডিওটা কমেন্ট করে জানিও।
এই এই একটা সিংহাসন, এটা একটা সিংহাসন।
ও তুমি তুমি খুশি আছো?
আবার দাঁড়াটা গজে
এই একটা সিংহাসন, আরো একটা সিংহাসন পেয়েছে।
ওটা কে দিছে নাম লেখেনি?
এটা নাম লিখে দেখো দেখি,
এটা হচ্ছে কে দাদাভাই দিয়েছিল, ওর বন্ধু দিয়েছিল।
যে পাশে নাম লেখা
এই যে এখানে আছে শুভজিৎ অ্যান্ড হারা, শুভজিৎ আর হারা দাদাভাই দিয়েছে,
ও হারা ও হারা।
ও হারা দিছে, হারা হারা
প্রায়
বাপির বাবার বন্ধু।
রাগ। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
thank you, এটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তুমি যদি ভিডিওটা দেখো তোমাকে।
এটা খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে একজন কাকু
এই ভাব
ও পচাটা দিকে আসবে আমার ইয়ে
দিয়েছে, আমি জানি।
কি তো
এটাও পিতলের থালা।
হয়
ইয়ে বাবা
হুম, এটাও থালা।
কাঁচা
একশো টাকা
এটা চকলেটটা আগে ঢুকাবো, আগে এটা ঢুকাও থেকে।
ও ও বেলি বেলি ওতে পান্তল খেতে পারবো, মুড়িও খেতে পারবো, বেলিটা ভালো।
এটা কি আছে? এটা কে দিয়েছো? নামবিহীন। ওই এটা চকলেট, চকলেট। Thank you, ভিডিওটা যদি দেখে থাকো কমেন্ট জানিও কে দিয়েছে।
চকলেট, পুরা চকলেট। এটা থালা,
হ্যাঁ, ফুল চকলেট।
এই
আচ্ছা, এটা একটা থালা, এটাও নাম লেখা নেই, কে দিয়েছো?
কাঁচা থালা।
ও কোথায় যাচ্ছে?
অলোক মহেশ দাদাভাই দিয়েছে, মানে ওর বন্ধু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা সাদা গাছ
ওর তোমাদের দাদাভাইয়ের বন্ধু দিয়েছে। আচ্ছা, এটা একটা প্লেন আছে, কে দিয়েছে জানি না,
রে
নোনা
পুরো যাওয়া ভালো হয়েছে, কে দিয়েছো কমেন্টে জানিও।
দাঁড়াও,
ভোগ লাগছে হাত
এটা এটা কে দিয়েছে নাম নেই, একটা ক্যাডবেরি আছে,
না না এত ক্যাডবেরি, আরে ক্যাডবেরি আমাদের খাই দে রে, হাত রে হাত
ক্যাডবেরি আছে, হাগিস আছে, এমসাই
হাগিস
হাত দিয়ে প চ
দিয়েছে। এটা হবে কিছুদিন পড়তে পারবে, বেশি পড়তে পারবে না, হবে না এমসাই।
চ ফ হচ্ছে হারাম।
এটা কে দিয়েছে এটারও নাম নেই, সব নামবিহীন, কমেন্টে জানিও।
এটা পূর্ণিমা পূজা, এটা পূর্ণিমা পূজা করবি।
এটাও একটা বাটি, এটা এটা হচ্ছে ওর তোমাদের দাদা ভাইয়ের বন্ধু দিয়েছে টেডিটা, কে দিয়েছে জানি না, কে দিয়েছে বলতো?
রেডি। অরুণ, অরুণ দাস,
দীপক অধিকারী দাদা ভাই, thank you, এটা খুব সুন্দর হয়েছে।
দীপক দাস ওদিকে
এই যে একটা টেডি, এটারও নাম লেখা নেই, কে দিয়েছো?
এদিকে নাম লেখ।
না আছে আছে,
সুন্দর হয়েছে,
লোকের লোকের দেশে বউ আছে,
বাসুদেব দাস,
সুন্দর হয়েছে।
ওদের আছে।
তোমার বন্ধু, তোমাদের দাদা ভাইয়ের বন্ধু।
আরে এর এর শাখা দোকানের বউর হাতে দেখি আমি,
এটা এটাও খুব সুন্দর হয়েছে, এটার নাম নেই।
ও তার জামাই,
শাখা দোকানের বউ কাটিয়ে দিয়েছে কাটিয়ে।
ও ট্যাক্সি ট্যাক্সি ট্যাক্সি
বাসুদেব দাস এই যে একটা দেখি
এটা এটা মধুসূদন দাস অধিকারী দাদাভাই দিয়েছে,
ওটা মধুসূদন দাস অধিকারী দিয়েছে।
একটা ভাগনা দেখি
তোমাদের দাদাভাইয়ের বন্ধু দিয়েছে, বন্ধু বাড়ি থেকে অনেক এসছে। এটাও একটা টেডি,
ট্যাক্সিটা তো দশটা রে।
এটাও একটা টেডি, এটা অনেকগুলো টেডি পেয়েছে।
এটা কি
কেটি তো চেনা
এটা হচ্ছে রূপম রয়, তোমাদের দাদাভাইয়েরই বন্ধু এসেছিল, দিয়ে গেছে।
বন্ধু নয় তো।
ট্যাক্সি?
দেখো, এটাও একটা ছোট্ট পুতুল, এটা বেবি পুতুল।
এটা তো
এটা হচ্ছে একটা দাদা ভাই দিয়ে গেছে, ওর বন্ধু দিয়ে গেছে অনেক।
সেটাও পুতুল দেখ পুতুল। আমি তো বলছি অন্নপ্রাশনে বেশি পুতুল আসবে।
খাইয়ে যায় খুব না তো অসুবিধা খুলে দে তার মধ্যে
আচ্ছা, এটা হচ্ছে শম্ভু কাকাবু দিয়েছে আমাদের, শম্ভু ভুইয়া, তুমি যদি দেখে থাকো
সংখ্যা দিয়েছে।
আই বল কার্তিক দিন
ধন্যবাদ।
আমি সব লাথি গেল, তুই আই বল বাসে আই বল।
গণেশ ঠাকুর দিয়েছে, ছোট্ট গণেশ।
আই বল ভাত খাও হ্যাঁ কে দিয়েছে গণেশ
এটা জামা, এটা হচ্ছে পিসি শাশুড়ির বাড়ি থেকে দিয়েছে। নেই শেষ, অনেকগুলো ক্যাডবেরি হয়েছে, এতগুলো ক্যাডবেরি হয়েছে। এই দেখো আবার এই পাশে কত জিনিস, কত জিনিস গাড়ি হয়ে গেছে।
কমেন্ট করে দিন, কমেন্ট করে দিন, কমেন্ট করে দিন।
আর টাকা আছে,
হ্যাঁ
টাকা তো কোথায়?
ও পাঁচ একটা একটা আংটি আর কুচ্ছ কি
আর এখানে টাকা আছে, অনেকগুলো টাকা পেয়েছে।
পাঁচ হাজার টাকা আনছি ভালো।
আচ্ছা,
গরু আছে
হুম, খেলা হবে। হ্যাঁ,
টাকা পেয়েছে, গয়না পেয়েছে।
দু লাল দিবে নিচে দূর করা হবে বলো
নবদত্তের দুশো টাকা,
এই দেখো এতগুলো টাকা পেয়েছে।
নবদত্তের দুশো টাকা।
হ্যাঁ কত টাকা দেখ।
আচ্ছা, এই খামটায় হচ্ছে,
হ্যাঁ
তার বউ আছে, নবদত্ত তো স্কুল
খামটায় এটা ওর দাদু দিয়েছে, মামা দাদু দিয়েছে।
খাবার লিখছে, তার বউ হাজিরা আছে। হাজিরা করে আমরা প্রসাদ খাবার ধরে ভাত খাবো না, না তাহলে চলো খাইয়ে
কে কয়?
আচ্ছা, এটা একজন
হাজিরা মানে
হ্যাঁ
দিয়েছে গয়না,
সাহেবের মা করে ওটা কেন আমাদের তো আমার তো কোনোদিন তার ঘরে আনতে যাইনি প্রসাদ। না তুমি চলে যাও
ঠিক
তাবজি, তাবদি দিয়েছে।
তুমি চলে যাও বড় গামলা বউ বড় গামলা
এটা আমার বাকি, এই রূপাটা পেয়েছে।
কে গয়া
সাহেব আইসালি।
থাম আবার পরে করবি না
এটা কে দিয়েছে গো? সঞ্জীব প্রামাণিক দাদাভাই দিয়েছে এটা,
হ্যাঁ তার হাতে মেলে দেই দে।
তোমাদের দাদাভাইয়ের বন্ধু। আর এই এতগুলো টাকা আছে, কতগুলো মনে হয় দুশো। কত কে।